অনেক কিছু হারিয়েছেন মকর কিন্তু এখনো হেরে যাননি এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু এবার দেখতে পাওয়া যাবে এই রাহু যখন দ্বিতীয়ভাবে রয়েছে অর্থাৎ অর্থত্রিকোণকে অ্যাক্টিভেটেড করছে এবং সেই রাহু কেমন রাহু না বৃহস্পতি দ্বারা নিয়ন্ত্রিত রাহু তিনি যখন অর্থত্রিকোণকে নিয়ন্ত্রণ করছেন মকর রাশি বা লগ্নের মানুষদের চাকরি প্রাপ্তি বিদেশ যাত্রার সংযোগ এগুলো তৈরি হতে দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে নিজের উপরে নিয়ন্ত্রণ নিজেকে আর একটু সুযোগ সেটা করবার কিন্তু মকর রাশি বালকদের মানুষরা পেতে চলেছেন এই সময় আট নম্বর স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট আধ্যাত্মিক চেতনার উন্মেষ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে তৃতীয় তৃতীয়ভাবে শনিদেবের উপস্থিতি উচ্চ বিদ্যার ক্ষেত্রে ধৈর্য ধরে রাখতে পারবেন মকর রাশি বালকদের মানুষরা কারণ এই সময় আপনার নবম ভাবের উপরে থাকবে শনির দৃষ্টি এবং নবম অর্থাৎ পিতৃ নির্দেশক ভাব তার ষষ্ঠ অর্থাৎ বাবার রোগ সেখানে কিন্তু অবস্থান করে রয়েছেন রাহু ফলে বাবার শরীর খারাপ হওয়ার একটা সম্ভাবনা এটা অবশ্যই রয়েছে খেয়াল রাখতে হবে নজর রাখতে হবে এবং সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে মকর রাশি বা লগ্নের বহু মানুষ তারা কিন্তু একটা জীবনের খুঁজে পেতে সক্ষম হবে মকর রাশি বা লগ্নের মধ্যে জীবনের সঙ্গী বা সঙ্গিনী খুঁজবার চেষ্টা এটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে মকর রাশি বা লগ্নের মানুষ তাদের ক্ষেত্রে অর্থনৈতিক একটা প্রেশার সেটা সৃষ্টি হতে পারে এবং যদি এই প্রেশার আসে সেই ক্ষেত্রে মকর কিন্তু বেশ খানিকটা সমস্যার মধ্যেই পড়তে পারেন কোন কোনো সময় মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আত্ম অহংকার বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং যদি এই আত্ম অহংকার বেড়ে যায় সেই ক্ষেত্রে মকর কিন্তু নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন না নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ বৈদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ একের পর এক গ্রহ অবস্থান পরিবর্তন করেছে এবং তার ইম্প্যাক্ট রাশি চক্রের উপরে পড়ছে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দিকে যেমন বেশ কিছু পজিটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে ঠিক তেমনভাবেই কোন কোন দিক থেকে কিছু খারাপ খবর সেটাও কিন্তু আসছে আমাদের জীবনে কিন্তু ওভারঅল যদি আমরা লক্ষ্য করি সেই ক্ষেত্রে জীবনের গতি ধারা সেটা কিন্তু ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে আমরা বছরের প্রথমেই জেনেছিলাম যে দু হাজার পঁচিশ হল পরিবর্তনের বছর এবং সেই পরিবর্তন সেটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং একসাথে পরপর এতগুলো ম্যাসিম গ্রহ সঞ্চার সেটা অবশ্যই বিশেষ ইঙ্গিত বহন করে এর মধ্যে প্রথমেই ছিল শনির সঞ্চার তারপরে দেবগুরু বৃহস্পতি তারপরে রাহু কেতু এবং সবশেষে মঙ্গল এরা কিন্তু রাশিচক্রকে যথেষ্ট নিয়ন্ত্রণ করবে এরই সঙ্গে সঙ্গে শুক্র বুধ রবি এদের সঞ্চারও রয়েছে যাই হোক না কেন এই সমস্ত সঞ্চারে আগামী তিন মাস জুন জুলাই আগস্ট সাধারণ মানুষের জন্য কেমন কাটতে পারে কি ঘটতে পারে তাদের জীবনে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব তাহলে এই যে তিনটে মাস এই গ্রহ সঞ্চারগুলি কমপ্লিট হওয়ার পরবর্তী তিন মাস এটা কেমন হবে তিন মাস সাধারণত লাগে এই ধরনের ম্যাসিভ গ্রহদের স্টেবিল হতে তবে এই ক্ষেত্রে এই স্টেবিলিটি কিন্তু সহজে কারণ দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু অতি দ্রুত মিথুন রাশি অতিক্রম করবেন তার এই অবস্থার কারণে বৃহস্পতির স্টেবিলিটি সেটা কিন্তু আমরা দেখতে পাব না তার সঙ্গে সঙ্গে রাহুর দৃষ্টি সেটাও কিন্তু বৃহস্পতির ওপরে থাকবে এর কারণে রাশিচক্রের স্থিতিশীলতা সন্তুলন এটা বাধাপ্রাপ্ত হবে এর কি রেজাল্ট আসবে মকর রাশি বা লগ্নের মানুষদের উপরে কাল পুরুষের দশম রাশি অত্যন্ত পরিশ্রম করে চলেছেন বিগত বেশ কিছুদিন ধরে জীবনে ঘাত প্রতিঘাত বাধা বিপত্তি এগুলো তারা ফেস করেছেন কিন্তু তা সত্ত্বেও মকর কিন্তু হার মানেননি অনেক কিছু হারিয়েছেন মকর কিন্তু এখনো হেরে যাননি এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু এবার দেখতে পাওয়া যাবে দ্বিতীয় রাহু এবং সেই রাহুর উপরে বৃহস্পতির দৃষ্টি কর্মক্ষেত্র কর্মসংস্থান সুপরিবর্তন আসবে রাশিচক্রের দুজন দাস রয়েছেন শনি দাস আর রাহু দাস এই রাহু যখন দ্বিতীয় ভাবে রয়েছে অর্থাৎ অর্থত্রিকোণকে অ্যাক্টিভেটেড করছে এবং সেই রাহু কেমন রাহু না বৃহস্পতি দ্বারা নিয়ন্ত্রিত রাহু তিনি যখন অর্থত্রিকোণকে নিয়ন্ত্রণ করছেন মকর রাশি বা লগ্নের মানুষদের চাকরি প্রাপ্তি বিদেশ যাত্রার সংযোগ এগুলো তৈরি হতে দেখতে পাওয়া যাবে বিদেশ বলতে একজন পশ্চিমবঙ্গে রয়েছেন তার চাকরি বেঙ্গালোরে হলো কিংবা তার চাকরি পুনেতে হলো সেটাকেও কিন্তু আমরা বিদেশ বা দূর দেশ হিসেবে বাড়ি থেকে অনেকটা দূরে চাকরি হলো এই চাকরি প্রাপ্তির ফলেই জীবনের ধারা সেটা কিছুটা পরিবর্তন হতে দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে নিজের উপরে নিয়ন্ত্রণ নিজেকে আর একটু ইম্প্রুভ করবার সুযোগ সেটা কিন্তু মকর রাশি বাল মানুষরা পেতে চলেছেন এই সময় আট নম্বর ঘরে কেতু থাকবে ফলে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট আধ্যাত্মিক চেতনার উন্মেষ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে তৃতীয় তৃতীয়ভাবে শনিদেবের উপস্থিতি উচ্চ বিদ্যার ক্ষেত্রে ধৈর্য ধরে রাখতে পারবেন মকর রাশি বালকদের মানুষরা উচ্চ বিদ্যার ক্ষেত্রে কিছু বাধা সাময়িক বাধা এটা আসতে পারে স্পেশালি যারা উচ্চ বিদ্যার জন্য বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে কিন্তু কনসিস্টেন্সি ধৈর্য ধারণ করার ক্ষমতা এর মাধ্যমে মকর এগিয়ে যেতে সক্ষম হবেন বাধা বিপত্তি সমস্যা যাই আসুক না কেন মকর কিন্তু সেটাকে ওভারকাম করতে পারবেন এই সময় মকর রাশি বা লগ্নের মানুষদের ধৈর্যের পরীক্ষা দেওয়ার একটা প্রয়োজনীয়তা সেটা সৃষ্টি হতে পারে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তার সম্মুখীন হতে চলেছেন মকর রাশি বা লগ্নের মানুষরা কারণ এই সময় আপনার নবম ভাবের উপরে থাকবে শনির দৃষ্টি এবং নবম অর্থাৎ পিতৃ নির্দেশক ভাব তার ষষ্ঠ অর্থাৎ বাবার রোগ সেখানে কিন্তু অবস্থান করে রয়েছেন রাহু ফলে বাবার শরীর খারাপ হওয়ার একটা সম্ভাবনা এটা অবশ্যই রয়েছে খেয়াল রাখতে হবে নজর রাখতে হবে এবং সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে নতুন ব্যবসায় লাভজনক উন্নতির সুযোগ মকর দেখতে পাবেন ব্যবসার ক্ষেত্রে কনসিস্টেন্সি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং আপনার পরিকল্পনা সেটা যে সঠিক পরিকল্পনা ছিল সেটা আপনি উপলব্ধি করতে পারবেন বেশ কিছুদিন ধরে ব্যবসার ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউন্স চললেও এবার কিন্তু একটা স্টেবল ডেভেলপমেন্ট মকর দেখতে পাবেন এবং এই যে স্টেবল ডেভেলপমেন্ট মকর দেখতে পাবেন তার প্রভাব তার বন্ধু বান্ধব পরিবার আশেপাশের মানুষজন তাদের উপরেও পড়বে মকর রাশি বা লগ্নের বহু মানুষ তারা কিন্তু একটা জীবনের ডেস্টিনেশন খুঁজে পেতে সক্ষম হবেন কি করতে চাইছেন তিনি কি তার জীবনের উদ্দেশ্য সেই সম্পর্কে একটা সাধারণ ধারণা এটা মকর প্রাপ্ত হবেন আমরা ম্যাক্সিমাম লোকই জানি না কেন আমরা পৃথিবীতে আছি কি আমাদের উদ্দেশ্য কিন্তু মকরের ক্ষেত্রে এই বিষয়টা ক্লিয়ার হতে দেখতে পাওয়া যাবে জ্যোতিষ চর্চা তন্ত্র সাধনা ইত্যাদির প্রতি আগ্রহ আকর্ষণ মকরের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে জীবনে বেশ কিছুটা ভাগ্য নির্ভর হওয়ার প্রবণতা এটা কিন্তু রয়েছে এর সঙ্গে সঙ্গে কিছু নেগেটিভ ভিডিও রয়েছে মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য দ্বাদশপতি বৃহস্পতি তিনি সিক্স রয়েছেন বিবাহিত জীবনে অল্প বিস্তর অশান্তি দ্বিতীয় কোনো ব্যক্তির প্রবেশের সম্ভাবনা ইত্যাদি দেখতে পাওয়া যাবে এবং যখন এই মানুষটি প্রবেশ করবেন মকর কিন্তু মানসিক দিক থেকে তৃপ্তি আনন্দ ইত্যাদি লাভে সক্ষম হবেন মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে জীবন সঙ্গী বা সঙ্গিনী খুঁজবার চেষ্টা এটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই পর্যায়ে মকরের কিন্তু কিছুটা ব্যর্থ কিছুটা প্রতারিত হওয়ার সম্ভাবনা এটা রয়েছে বিয়ে করে ঠকে গেলেন এমন একজন মানুষের সঙ্গে বিয়ে হলো যে মানুষটি বেসিক্যালি আফটার যোগ্য নন এরকম কোনো মানুষের সঙ্গে সম্পর্ক সৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে তাই মকরকে কিন্তু অনেকটাই সাবধান হতে হবে দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান এবং এই রাহুর সঙ্গে সম্পর্ক করে রয়েছেন তৃতীয়পতি দ্বাদশপতি বৃহস্পতি রকম অ্যাডিকশন এবং সেই অ্যাডিকশনের কারণে সম্পত্তি হানি হওয়ার সম্ভাবনা এটা কিন্তু মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে মকর রাশি বা লগ্নের মানুষ তাদের ক্ষেত্রে অর্থনৈতিক একটা প্রেসার সেটা সৃষ্টি হতে পারে এবং যদি এই প্রেসার আসে সেই ক্ষেত্রে মকর কিন্তু বেশ খানিকটা সমস্যার মধ্যেই পড়তে পারেন নাম প্রভাব ইত্যাদি সংযোগ আসবে যশ এবং বহু কথা যেগুলো মকর এতদিন বলতে পারেননি বা বলার ক্ষেত্রে মকর দুশ্চিন্তাগ্রস্ত হয়েছিলেন সেই কথাগুলি বলার সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে দ্বিতীয় রাহু বিনোদন জগতে মকর উন্নতি করতে পারছেন যারা সঙ্গীত শিল্পী যারা বাচিক শিল্পী যারা নৃত্যশিল্পী তারা কিন্তু বেশ উন্নতি করতে পারছেন কিন্তু একই সঙ্গে সঙ্গে কিছুটা ডাইভার্টেড হয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটাও মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে মকর রাশি মকর লগ্নের মানুষজন তাদের ক্ষেত্রে কিছুটা ডাইভার্টেড হয়ে যাওয়া মিসগাইডেড হয়ে যাওয়া তারও কিন্তু সম্ভাবনা রয়েছে কোনো কোনো সময় মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আত্ম অহংকার বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং যদি এই আত্ম অহংকার বেড়ে যায় সেই ক্ষেত্রে মকর কিন্তু নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন না বাড়িঘর কেনা প্রপার্টির উপরে ইনভেস্টমেন্ট ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে মকর কিন্তু খুব সহজভাবেই নতুন জমি জায়গা প্রপার্টি ভূমি ল্যান্ড ইত্যাদি সংগ্রহ করতে পারবেন নিশ্চিন্তে মকর নিজের গ্রোথ ডেভেলপমেন্টের দিকে অগ্রসর হতে পারেন সুতরাং আগামী তিন মাস মকরের জন্য কেমন কাটতে চলেছে তার একটা সাধারণ ধারণা এটা আমরা প্রাপ্ত হলাম এর মধ্যে কতগুলি বিশেষ সময় রয়েছে এর মধ্যে প্রথম তারিখটি হলো একুশে জুন এই সময় মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়বে এই সময়টি কিন্তু মকরের জন্য ঘাতক কারণ অষ্টম ভাবে মঙ্গল তার আবার অষ্টম দৃষ্টি সেটা শনির ওপরে পড়তে চলেছে দ্বিতীয় রাহু ষষ্ঠে বৃহস্পতি আলটিমেটলি টাফটাই বাইক চালাতে হবে সাবধানে এবং পূর্ণ সাবধানতা এই সময় অবলম্বন করতে হবে এই সময় মঙ্গল এবং কেতুর ঘনিষ্ঠ সহাবস্থান দেখতে পাওয়া যাবে এবং এই বাইশে জুলাই ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের ক্ষেত্রে ব্যর্থ হতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষরা এই সময় অর্থনৈতিক দিক থেকে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে টাকা পয়সা আসবে টাকা পয়সা ধরে রাখার চিন্তা চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে ভুল ইনভেস্টমেন্টের কারণে কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এই ক্ষেত্রে মকর রাশি বা লগ্নের মানুষদেরকে অবশ্যই সচেতন হতে হবে টাকা পয়সার ঋণ দেওয়া ঋণ নেওয়া ইত্যাদি ক্ষেত্রে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে বাইশে জুলাই আগে এবং পরে অর্থাৎ মোটামুটি পনেরোই জুলাই থেকে তিরিশে জুলাই পর্যন্ত একটু সাবধান হয়ে যান রাশি বা লগ্নের মানুষরা এই সময় অর্থনৈতিক দিক থেকে কিছুটা স্ট্রেস আপনার ওপরে কাজ করতে পারে এবং মিসগাইডেড হয়ে যাওয়া ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা বুঝতে পারলেন না তার বসে কিছু একটা রং ডিসিশন হয়ে গেল এই সম্ভাবনা বকরের ক্ষেত্রে রয়েছে এই তিন মাসে মকরের আত্মবিশ্বাস বাড়বে ব্যবসার ক্ষেত্রে নিজের সৃজনশীলতা নিজের দখল এটাই কাজে লাগাতে পারবেন মকর নিজের জীবনকে পরিবর্তিত করে তুলবার জন্য যে আত্মপ্রত্যয় প্রয়োজন তা সংগ্রহ করতে পারবেন মকর রাশি বা মানুষরা কিছুটা সেলফ কাউন্সেলিং কিছুটা সেলফ মোটিভেশন দরকার হতে পারে খুব সহজভাবেই নিজের অস্তিত্বকে আর একটু বলবান করে তুলতে পারবেন মকর রাশি বা লগ্নের মানুষজন মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য এই সময়টা কেমন চলতে পারে তার একটা সাধারণ ধারণা এটা আমরা পেলাম এরপরে আমরা চলে যাব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর প্রসঙ্গে তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে এলাম আপনাদের প্রশ্ন প্রসঙ্গে প্রশ্ন করেছেন অর্পিতা সামন্ত ডেট অফ বার্থ হাজার দুই দশটা তিরিশ এ এম ক্যারিয়ার সম্পর্কে জানতে চাই অর্পিতা সম্ভাবনা রয়েছে এবং এটি সরকারি বা আধা সরকারি কোনো প্রতিষ্ঠানে কোনো কন্ট্রাকচুয়াল জব যেটা কোনো সরকারি প্রতিষ্ঠানে হওয়ার সম্ভাবনা এরকম দেখতে পাওয়া যায় ফিনান্সিয়াল সেক্টর এটা কিন্তু বিরাট ডেভেলপড নয় তবে চাকরি প্রাপ্তির ক্ষেত্রটি যতটা স্ট্রং অর্থনৈতিক ক্ষেত্রটি কিন্তু স্ট্রং নয় তোমাকে অনেক বেশি দায়িত্ব নিতে হবে এবং বয়সের তুলনায় অনেক বেশি সেটা আসতে দেখতে পাওয়া যাবে এই ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি এবং মানসিক নমনীয়তার কারণে তোমার উপরে কিছু স্ট্রেস ফ্যাক্টর সেটা কাজ করতে দেখতে পাওয়া যাবে প্রচুর পরিশ্রম করতে হবে চাকুরি প্রাপ্তির চেষ্টা সেটাও ভীষণভাবে করতে হবে জীবনে অগ্রগতি আসবেই এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা চায় তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন বাস্তুশ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার